আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এইচপি, ডেল এবং লেনোভো থিংকপ্যাডের বেশ কিছু ল্যাপটপ দেখাবো। সব ল্যাপটপগুলো এখানে সাজানো আছে, টেবিলের উপরে রাখা আছে। মিনিমাম প্রাইজে কেউ যদি এক্স ওয়ান কার্বন পারচেস করতে চান, ডেলের এক্সপিএস কালেক্ট করতে চান এবং এখানে থাকবে এইচপি এলিট বুকের রাইজেন প্রসেসর দিয়ে, যেটা বর্তমানে সবচেয়ে popular model eight four five G seven. আর এই ল্যাপটপগুলোর ডিটেলস সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব, কিরকম কি কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস থাকবে। বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথমেই আমরা বর্তমান সময়ে সবচেয়ে popular H P elite book eight four five G eight, এই যে পপুলার ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করব। বর্তমান বাজারে সবচেয়ে popular eight four five G seven, সেটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং রিসেন্ট কালেকশন করেছি eight four five G eight. এটা Ryzen five five thousand series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equal. ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদম স্ট্যান্ডার্ড লেভেলের গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটা fully metal build, fingerprint optional, backlit keyboard, যেটা ninety percent coverage, bang and অলুফসেনের sound system, joystick button, dual click trackpad. ল্যাপটপটা চতুর্পাশে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one seventy five degree পর্যন্ত। যদিও এটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, এতটাই ফ্রেশ মনে হবে যে মনে হচ্ছে এটা brand new open box looking এ আছে। আমি ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি কন্ডিশনের জন্য। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows eleven life time license copy, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। Ryzen five five thousand series processor, model হচ্ছে eight four five G eight. Next যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four T four nine zero. T four eight nine zero ল্যাপটপটা এতটাই ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে এটাও যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসের মতো আছে। পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন এই ল্যাপটপটাতে। কনফিগারেশনটা কিন্তু খুবই একটু হাই রেঞ্জের কনফিগারেশন। যারা একটু হাই রেঞ্জের কনফিগারেশন মিড বাজেটে চাচ্ছেন, একটু পাওয়ারফুল সফটওয়্যারে কাজ করবেন, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। টি ফোর নাইন জিরো, এটা Core i seven processor, ten generation, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, ninety percent coverage, backlit, joystick, dual click trackpad এবং এই ল্যাপটপটাতে স্পেশালি প্রাইভেসি স্ক্রিনের ফ্যাসিলিটিস আছে। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, face I D camera, privacy web camera. ল্যাপটপটা এতটা fresh condition, brand new open box লুকসের মতো। আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা আমাদের ভিডিওতে দেখে ডিসিশন নিতে পারেন যে প্রোডাক্টগুলো কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকবে, type C charging port, fast চার্জের নিশ্চয়তা আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকতেছে সিক্সটি ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আমরা একটু আগে বলেছিলাম যে eight four five G seven, তো এইট ফোর ফাইভ জি সেভেনের আমরা লুকসটা একটু দেখবো।
এটার কনফিগারেশনটা আমরা আবারও বলে দিচ্ছি, যেটা হচ্ছে Ryzen five Pro four thousand series processor, four six five zero U যে প্রসেসরের মডেল, সিক্স কোর বারো থ্রেড, সাথে থাকবে ষোলো জিবি র্যাম ডিডিআর ফোর এর একদম লেটেস্ট মডেল বত্রিশশো বাসের, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই উপযুক্ত। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, অ্যাজ ইউজুয়াল এলিট বুকে যেই ফ্যাসিলিটিস থাকে সবকিছু অ্যাভেলেবেল আছে। চতুর্পাশে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, সাথে প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আমি ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারেন যে আসলে এই ল্যাপটপগুলো কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। Original Windows ten, life time license copy, ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আমরা ভিডিওর শুরুতেই বলেছিলাম যে eight four five G seven এবং eight four five G eight সবগুলো আমাদের কাছে রাইজেন ফাইভ, রাইজেন সেভেন সবগুলো ভেরিয়েন্ট আছে। মিনিমাম বাজেটে কেউ যদি সুপার কোয়ালিটির প্রোডাক্ট পারচেস করতে চান, সাত আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, আমার হাতের এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad T fourteen। T fourteen এই ল্যাপটপটা Ryzen five five thousand series pro সিরিজের প্রসেসর, সাথে থাকবে eight GB RAM DDR four এর বত্রিশশো বাসের এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা আসলে Used laptop কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় হলে আপনারা পারচেস করবেন। দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি মনে হচ্ছে যে একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে। ডলবি অ্যাটমসের sound system, backlit keyboard, finger joystick button, backlit keyboard, joystick button, dual click trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল একদম ওয়ান এইটটি ডিগ্রি। ল্যাপটপটা কিন্তু সুপার স্লিম। আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। Original Windows eleven, life time license copy. আর এই ল্যাপটপগুলো হচ্ছে দুই হাজার একুশ সালের মডেলের, একদম লেটেস্ট মডেল। আর এটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আমরা একটু মিনিমাম বাজেটে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখব। তার ভিতরে একটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন, এটা হচ্ছে নাইন থ্রি সেভেন জিরো, যার কনফিগারেশন হচ্ছে Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না বিধায় আমরা ষোলো জিবি দিয়ে কালেক্ট করেছি, যাতে ফিউচারে আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। পাঁচশো বারো জিবি এসএসডি আছে, সেখানে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা ল্যাপটপটা। আমি যদি এটার কিবোর্ড পার্টটা দেখি, সেটা হচ্ছে এটার পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ninety percent coverage, backlit keyboard, clickless trackpad. আমি front side, back side looking দেখিয়ে দিচ্ছি, একদম fresh condition, original Windows ten, type C charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। মিনিমাম প্রাইজে একদম সুপার কোয়ালিটির যদি কেউ এক্স ওয়ান কার্বন পারচেস করতে চান, আমাদের শপ ভিজিট করতে পারেন। আমার হাতে যেটা আছে এক্স ওয়ান কার্বনের হচ্ছে সেভেন জেনারেশন। এক্স ওয়ান কার্বনের একটা বডি জেনারেশন থাকে, যেটা হচ্ছে সেভেন জেনারেশন বডি, কনফিগারেশন হিসেবে কোর I seven এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এক্স ওয়ান কার্বনের কিন্তু ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে পাওয়াটা খুবই রেয়ার। আমরা কালেক্ট করে ফেলেছি। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, এই ল্যাপটপের অনেক কিছু স্পেশালিটি আছে। ওয়ান এইটটি ডিগ্রি এর ভিউ অ্যাঙ্গেল স্ক্রিন, আর স্ক্রিনটা হচ্ছে একদমই চতুর্পাশে ন্যারো বেজেল, দেখতে মনে হয় একটা ডায়েরি বা বই টাইপের।
ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের sound system, type C charging, fast charge, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, কন্ডিশন একদমই সুপার ফ্রেশ। এখানে মেনশন করা আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। Seven generation X one carbon, carbon fiber magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, যার জন্য ল্যাপটপগুলো খুবই লাইট ওয়েট হয়ে থাকে। কোনো ল্যাপটপ যদি কার্বন ফাইবার দিয়ে বিল্ড থাকে, সেই ল্যাপটপটা কিন্তু অসাধারণ লাইট ওয়েট এবং স্ট্রং। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, সুপার ফ্রেশ। লাস্ট মোমেন্টে আমরা মিনিমাম প্রাইজে যেটা বলেছিলাম, একটু পাওয়ারফুল ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন থ্রি ডাবল জিরো। ল্যাপটপটা দেখতে ছোটখাটো, বাট প্রসেসরটা পাওয়ারফুল। কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর আছে, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics. RAM S S D update করতে পারবেন, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, backlit keyboard, dual click trackpad এবং ল্যাপটপটার চতুর্পাশে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, face I D ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ। পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, একদমই রিজনেবল প্রাইস। একদম কম দামে এক্স ওয়ান কার্বন পারচেস করতে চান, আমার হাতের এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X one carbon configuration, core i ফাইভের six generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এই ল্যাপটপগুলো কিন্তু বর্তমান বাজারে কমেও বিজ্ঞাপন করা। আমি একটু কোয়ালিটিটা আপনাদেরকে দেখাবো যে আসলে প্রোডাক্ট যদি কমে পাওয়া যায়, কমের প্রোডাক্ট আসলে কমে পাওয়া যায়, কিন্তু ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট কিনতে হলে আপনাদেরকে ডেফিনেটলি প্রাইস কিছুটা কম বেশি দিতে হবে। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের এমন একটা কোয়ালিটি রাখার চেষ্টা করি, যেই কোয়ালিটি থাকা অবস্থায় যদি আপনারা পারচেস করেন, স্মুথলি তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেটে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।